চোদ্দ শতাধিক বছর আগে মদিনার পবিত্র নগরীতে বসবাস করতেন এক মহিয়সী নারী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন এমন এক নারী যিনি ধৈর্য, ত্যাগ আর ভালোবাসা এক অদ্বিতীয় প্রতীক। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোটবেলাতেই দেখেছিলেন তার পিতার উপর কুরাইশদের নির্যাতন। একদিন তিনি দেখলেন তার প্রিয় পিতা কাবা শরীফে নামাজ পড়ছেন, চারদিকে কিছু মুশরিক হাসছে, গালি দিচ্ছে। তারা উটের পেটের ভিতরের ময়লা নিয়ে এসে নবীজির পিঠে ফেলে দিল। তখন কচি মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে এলেন, চোখে জল, হাতে কাপড়। তিনি পিতার পিঠ থেকে সেই ময়লা পরিষ্কার করলেন আর বললেন, আব্বা, এরা আপনাকে এত কষ্ট দেয় কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা তুললেন, হাসলেন আর বললেন, বাবা, তুমি চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। এই দৃশ্য ছোট্ট ফাতিমার হৃদয়ে গেঁথে গিয়েছিল সারা জীবনের জন্য। সেই থেকেই তিনি বুঝে গিয়েছিলেন ধৈর্যই মুমিনের অলঙ্কার। বছর কেটে গেল, মদিনায় হিজরত হলো। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহিত হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে। কিন্তু জীবন ছিল না রাজকীয়। ঘরে সামান্য খাবার, পুরনো কাপড় আর কঠিন পরিশ্রম, এই ছিল তাদের দৈনন্দিন জীবন। একদিন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের হাতে চাকি ঘুরাচ্ছিলেন, হাতে ফোসকা পড়ে গেছে, তবু তিনি থামেননি, কারণ তিনি জানতেন এটাই আল্লাহর রাস্তা, এটাই তার জন্য বরকত। কিছুদিন পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে বন্দি শিবির থেকে কিছু দাসদাসী আনা হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হাতে ক্ষত হয়েছে, আপনি যদি তাকে একজন দাসী দিতেন তাহলে কিছুটা আরাম পেতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, স্নেহ ভরে বললেন, আলী, ফাতিমা তো আমারই কন্যা, কিন্তু আমি তোমাদের দাসী দিতে পারবো না, কারণ আমার সহচরগণ যারা ক্ষুধার্ত তারা তোমাদের চেয়েও বেশি প্রয়োজনীয়। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথা নিচু করে বললেন, আব্বা, আমি রাগ করিনি, আমি আল্লাহর জন্যই সহ্য করব। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতিমা, তুমি কি চাও আমি তোমাকে এমন কিছু শিখাই যা দাসীর চেয়ে উত্তম?
তিনি বললেন, হ্যাঁ আব্বা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঘুমানোর আগে তেত্রিশ বার সুবাহান আল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার বলো। এগুলো তোমার ক্লান্তি দূর করবে আর আল্লাহ তোমার অন্তরে শান্তি দান করবেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসলেন, বললেন, আব্বা, এই তাসবিহ আমার জন্য যথেষ্ট। সেদিন থেকেই ইতিহাস সাক্ষী হলো, এক রাজকন্যা দাসীর আরাম ছাড়লেন আর আল্লাহর জিকিরকে গ্রহণ করলেন ধন সম্পদের চেয়ে মূল্যবান সম্পদ হিসেবে। এই ছিল হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এর ধৈর্যের প্রথম অধ্যায়, যেখানে ত্যাগ ছিল তার অলংকার আর সন্তুষ্টি ছিল তার জীবন সঙ্গী।